মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব দিবস। আবির্ভাব দিবসে যেরকমভাবে রামনবমী উৎসব প্রত্যেক বছর হয়, সেরকমভাবে রামনবমী উৎসব হচ্ছে। হিন্দু জাগরণ মঞ্চ, হিন্দু সমাজের উদ্যোগে, হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় প্রত্যেক বছরই রামনবমী উৎসব হয়। আপনারা দেখেছেন, রামনবমী উৎসব হচ্ছে এবং খুব ভব্য রাম মন্দির হচ্ছে। মানুষ, হিন্দু সমাজ এসছে। জয় শ্রীরাম মানে গালাগালি নয়, জয় শ্রীরাম মানে হিন্দু জাগরণ মঞ্চের রামনবমী উৎসব। মানুষ এসছে, যে যেরকম ভাবে মনে করছে সেরকম ভাবে এসছে। পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ বলছে নতুন করে কোনো র্যালির পারমিশন নাই। আমরা পুলিশের কাছে জানতে চাই, যারা জয় শ্রীরাম মানে গালাগালি বলছিলেন, কিভাবে বেণীমাধব স্কুল থেকে র্যালি হচ্ছে, তার পারমিশন পুলিশকে দিতে হবে। পুলিশকে আমরা কি পারমিশন দেবো? হিন্দু সমাজের পুজো, প্রভু শ্রী রামচন্দ্রের আবির্ভাব দিবসের পুজো, রামনবমী হচ্ছে, রামনবমী হবে। পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ আইনের বিরুদ্ধে কাজ করছে, ওইটাকে বন্ধ করুক, তারপরে হিন্দু সমাজকে নিয়ে ভাববে। শ্যামসুন্দর রায়, হিন্দু চিন্তক।